আমি এই জন্য না, আসানের জন্য না। আল্লাহ বন্দা যখন আল্লাহর থেকে বিমুখ হয়, আল্লাহ পিছের থেকে আইসা বলে ইলা আলী মান আরাদা আন্নি নাদাইতু পারি। আল্লাহ পিছে পিছে আইসা বলে কই চল, আমাকে ছেড়ে ছেড়ে। আজকে চলবে স্বাধীনতা আছে বিদায়, ইচ্ছা স্বাধীনতা আছে বিদায়, আজকে চলবে, কালকে চলবে কিভাবে বল? আজকে হয়তো চলে যাবে, আমাকে ছাড়া আজকে চলবে, কিন্তু মৃত্যুর পরে চলবে কি করে বল? এই মুহূর্তে চলবে, ওই পরের মুহূর্তে চলবে কি করে চল? আনতুমুল ফোকারা, ও বন্দা আমার থেকে দূরে যাস না, আমি ব্যতীত তুই চলতে পারবি না, তুই আমার মোহতাজ, তুই আমার মুখাপেক্ষী, আমাকে ছাড়া তোর এক মুহূর্ত চলবে না। যদিও তুই বুঝিস না, যদিও তুই ভাবিস না, যদিও তুই শিখিস নাই, যদিও তুই জানিস নাই, যদিও তুই পড়িস নাই, কিন্তু শোন, আমাকে ছাড়া তোর এক সেকেন্ড চলবে না। কোথায় চলবে? পিছের থেকে ছাড়া তো বেশি চান না। যখন করলাম ওয়াদা, যখন তওবা যখন করলাম, আসে আজকের থেকে শিখি, আলেমদের কাছ থেকে শিখি। আমার এই ছোট জীবনটা দিয়া আমি জান্নাত কিভাবে অর্জন, চিরদিনের জান্নাত কিভাবে লুটা নিতে পারি। আমি সোজা বইলা দিয়েছি, এ জান্নাতের চাবি যার কাছে, মানুষ যার কাছে বাড়ির চাবি থাকে, তার চাবি আনতে তার কাছে যায় না অন্যের কাছে যায়? আ তার কাছে যায় না। জান্নাতের চাবি আমাদের নবীজির কাছে। নবীজি সর্বপ্রথম জান্নাত খুলবে, এর আগে কেউ খুলল না, কেউ খুলল না। আমাদের নবীজির কাছে জান্নাতের চাবি। জিজ্ঞাসা করা হবে কে? বলছে আমি। খোলো। বলছে আল্লাহ হুকুম ছিল আপনি ব্যতীত কারো জন্য খোলার হুকুম ছিল, আপনি আসছেন এই জন্য খুলতেছে। চাবি নবীজির হাতে, নবীজি ব্যতীত জান্নাত কেউ খোলাইতে পারে। বিদায় আমাদের উচিত ওনার গোলাম হওয়া, ওনার নবীর গোলাম, নবীজির গোলাম। কবি মনে হয় এটাই বলছে, কোরআন মনে হয় এটাই বলছে, নবীজি এটাই, কবি এটাই বলছে, क्या वफा की ने मोहम्मद से তো হাম তেরে হ্যাঁ, আমার বন্ধুর গোলাম হয়ে যা। আল্লাহ বলে আমি তোর হয়ে যাব। দুনিয়ার কি জিনিস, ये দুনিয়া क्या चीज है, লৌহ কলম তেরে হ্যাঁ, সমস্ত জগৎ তোর হাতে উঠায় দিয়া দেব, যতদিন থাকবি সমস্ত জগতের মালিক থাকবি তুই।
ইচ্ছা মতে জগৎ ব্যবহার করবি। এই জন্যই তো সাহাবা ইচ্ছা মতে জগৎ ব্যবহার করতেছেন, ইচ্ছা মতে। নদীকে চিঠি দিয়া বলতেছে পানি ছাড়, অগ্নিগিরিকে ইশারা করে বলতেছে পাহাড়ে আবদ্ধ হ। ইচ্ছা সত্যর জন্য অধীন করে আর জান্নাত তোকে দিয়া আসো। আজকে মুসলমান নির্যাতিত এই জন্য, সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত, ঠিক না? সারা দুনিয়ায় নির্যাতিত এই কারণে নবীর ইজ্জত রাখেন মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখে না। আল্লাহটা বাদিয়ে দিলাম, নবীর ইজ্জত রাখে না উম্মত আজকে নবীর ইজ্জত রাখে না। যুবকের চুলের দিকে দেখলে মনে হয় না ও নবীর ইজ্জত রাখে, মা বোনের পোশাকের দিকে দেখলে মনে হয় না সে নবীর ইজ্জত রাখে, যুবকের পোশাকের দিকে দেখলে মনে হয় না সে নবীর ইজ্জত রাখে। আজকে নির্যাতিত আমরা, আর ভাবতেছে ওদের রঙে রঙিন হইলেই আমাদেরকে বাড়ির থেকে আইসা ভিসা দিয়া নিয়ে যাবে, ঠিক না? তোমাদের পায়ে হাত রাখি, যত খুশি ওদের রঙে রঙিন হইতে পারো, ওরা কোনোদিন তোমাকে আমাকে আপন মনে করবে না, বুকে লাগাবে না, মাথায় রাখবে না কোনোদিন না। কেন ওরা রূপরেখা দেখে না, ওরা দেখে তুমি জন্ম নিবন্ধনের সময় ধর্মের জায়গায় কি লেখা আসছ, স্কুলে যাওয়ার সময়, স্কুলে ভর্তির সময় ধর্মের জায়গায় কি লেখা আসছ, চাকরিতে অ্যাপ্লাই করার সময় ধর্মের জায়গায় কি লেখা আসছ, আইডি কার্ড বানানোর সময় ধর্মের জায়গায় কি লেখা আসছ, পাসপোর্ট বানানোর সময় ধর্মের জায়গায় কি লেখা আসছ। ওরা ওইটা দেখে। তোমার এই প্যান্ট সেন্ট টি শার্ট ফি শার্ট, তোমার টাই সাই, এগুলা ওরা দেখে না। বিশ্বাস হয় না? আ নাই প্রত্যেক হবে। অনেকের মনে হয় আমার কথা বিশ্বাস হয় না। হ্যাঁ, আমি দুনিয়া ঘুরা বলতেছি, কোন মিডিয়া পয়রা বল, পত্রিকা পড়া বলতেছি না, দুনিয়ায় দেখা বলতেছি। আমি দুনিয়ায় দেখছি বহু, ওদের সাজে সাজা ছিল, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা এর মধ্যে দাঁড় করায় রাখছে, ইমিগ্রেশনে ঘন্টার পর ঘন্টা দাঁড় করায় রাখছে। আর যেটাকে দেখা চিনছে, যেটা ভিতরে যেরকম বাহিরে ওরকম। এই পোশাকই তো দুনিয়ায় ঘুরি, যেটার পাসপোর্টে লেখা আছে ওইটাই সে মিলে আছে।
বলছে তুই যা, তোরে আর গাইটা কিচ্ছু পাওয়া যাবে না, দুর্গন্ধ ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না। বেশি গাঁটতে গেলে পেট সাইরা দুর্গন্ধ বাহির হবে, তোরে দেখা যায়। ইসলাম লেখছে, ইসলামই দেখা যাইতেছে। যদি জিগে ওইটাকে আটকায় রাখছিস কেন, ওইটারে ভিতরে একটা বাইরে একটা, এই জন্য কোনো সন্দেহ সন্দেহ কি কি সন্দেহ কি আছে? কেননা এটা তো পাসপোর্টে লেখা মুসলমান, শরীরে তো দেখি অন্যটা, এই জন্য এটাকে আটকায় রাখছে। আগে ভালো মতে দেখান, নাম বলবো না, আমি চিনি অনেক, শুধু ওর পাসপোর্ট দেখে নাই, মোবাইল সোবাইল সব গাইটা দেখছে। ছয় ঘন্টা লাগছে সব ওকে করতে, তারপরে সিনেমারা চার্জ দরকার। ও বুঝা ফেলছে যে হুজুরে আমার মুস্কি হাসি কেন দিল। ও বুঝা ফেলছে হুজুরে মুস্কি হাসি কেন দিল। না হুজুরে মুস্কি হাসি দিয়ে চলে গেছে। হুজুরে বুঝাইছে, এবার বোঝো তুমি তো ওদের রঙই রঙে আসছিলা, তোমারে আটকাইলো কেন? আমি তো আসল রঙই আছি, এই জন্য মুস্কি হাসি। তোমাদের পায়ে হাত রাখ, নবীর গোলাম, আদর্শে আদর্শ হব, শিখবো পাক্কা, আলেম ওলামার কাছ থেকে শিখি। আর যদি কিচ্ছু না পারো তাহলে দুটা কাজ, যে আজকের থেকে নামাজ কখনো ছাড়ো ওয়াদা, এটা প্রথম কাজ নামা। আর দ্বিতীয়, আলেম ওলামা আল্লাহওয়ালাদের দিকে কোনোদিন আঙ্গুল উঠাব পারবেন? ওয়াদা। নামান নামান নামান। বর্তমান প্রেক্ষাপটের উপরে দুটা কথা বল। ফিলিস্তিনকে নিয়ে আমরা প্রতিবাদ করছি, নারায়ণগঞ্জ প্রতিবাদ হয়েছে, আমি জানি। প্রতিবাদ করলেই শুধু হবে না, আরো দুটা কাজ করতে হবে আমার। তাইলে যদি আল্লাহ আমাদেরকে নিজের কুদরতকে দেখায় দেয়, শুধু প্রতিবাদ করলে হবে। ওরা প্রতিরোধ করতেছে, আমরা সাত সমুদ্রের তেরো নদীর এই পার থেকে শুধু প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি না। ওইখানে যারা আছে ওরা প্রতিরোধ করতেছে, ঠিক না? ওরা ফিজিক্যালি প্রতিরোধ করতেছে, আমরা ওদের প্রতিরোধের সাথে দুইভাবে অংশীদারিত্ব নিতে পারি, দুইভাবে অংশীদার হতে পারি। একভাবে হলো যে প্রতিদিন ওদের জন্য দুই রাকাত সালাত হাজত পড়া, পড়বেন। কোরআনে আছে আস্তাইনু বিসসাবরি।
নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য। প্রতিবাদের সাথে সাথে আপনি ডেলি ওদের জন্য দুই রাকাত নফল পড়েন, সালাতু আজান পড়েন। আর আরেকটা হাদিসে আছে, as-সাদকাতু তারুদ্দুল বালা, আপনি প্রতিদিন ওদের জন্য এক টাকা সদকা করেন। কয় টাকা? কয় টাকা? প্রতিদিন। এখন আপনি বলবেন এক টাকার নোটও তো পাওয়া যায় না, কয়েনও তো পাওয়া যায় না, তো আমি পদ্ধতি দিই। আপনি দশ দিনেরটা একবারে করেন। কয় টাকা? কয় টাকা? দশ টাকা। দশ দিনের ভিতরে যদি সমাধান হয়ে গেল, তাহলে আপনি ভাবলেন যে আমার সৎকার রং দেখায় দিছে। যদি দশ দিনের ভিতরে সমাধান না হলো, আবার দশ দিনের দশ টাকা দেন। এরকম যতদিন সমাধান না হয় আপনি দিতে থাকেন। বিশ্বাস খোদার কসম, একদিন আপনার সৎকার রং নিবিয়ে ইহকালও পাবেন, পরকালও পাবেন। তাইলে আপনি ওদের সাথে, ওরা যে প্রতিরোধ করতেছে, ওদের সাথে আপনি হান্ড্রেডে হান্ড্রেড ওদের সাথে আপনি সম্মিলিত হলেন। আর যদি শুধু প্রতিবাদ করেন, তাহলে এটা পরিপূর্ণ হলো না। এই জন্য সৎকা করবেন। কে কে করবেন দেখি? আ করবেন তো? সত্য তো? আ আরেকটু করণীয় ছিল আমাদের, জাযাক খায়ের দেখ, ওটা একজন করে তো লাভ হবে না। সারা দুনিয়াকে মুসলমান একদিনে ঠিক করতে পারে, সারা দুনিয়া। বিশ্বাস হয় না? একদিন না হোক এক সপ্তাহে পারে। কেননা সারা দুনিয়ার যত দামি পণ্য আছে মুসলমান ছাড়া কেউ ব্যবহার করে না। আমি প্রমাণ সহ দিই, যত দামি পণ্য আছে মুসলমান ছাড়া কেউ ব্যবহার করে না। আমি বহুত কম লোক দেখছি দুনিয়াতে, ইউরোপ কোন, আমেরিকা কোন, অস্ট্রেলিয়া কোন, জাপান কোন, যাদের হাতে দামি ঘড়ি আছে বা দামি শার্ট আছে। ওরা এই প্রবাদ বাক্য মানে, জমিন খাঁটি, মাটি খাঁটি, সোনা আদা, দামি কাপড় কিনে গাডা। এই জন্য ওরা দামি কাপড় কিনে না। ওরা যদি দামি কাপড় কিনতো তাহলে পুরান কাপড়ের গাইড আপনার দেশে আসতো। পুরান কাপড়ের গাইড আছে না নাই? নারায়ণগঞ্জে পাওয়া যায় না? পাওয়া যায় না। হ্যাঁ, আপনার সোয়াটার এইখান থেকে গেছে, আবার পুরান বাজারে আপনার কাছে এসে ওইটা কিনা আপনি বঙ্গবাজার থেকে কিনা এখন বাবলে আড়েন, ঠিক না? হ্যাঁ, ওরা দামি কাপড় কিনলে ওগুলো আবার বিদেশে গাইড হয়ে আসতো না, পুরান কাপড় হয়ে আসতো না। আমাদের দেশের দামি কাপড় কোনটা বিদেশে যায়, পুরান কাপড় হয়ে যায়? ওরা দামি কাপড় কিনে না, দামি কাপড় তো মুসলমান কিনে, দামি রাডিং গরিব মুসলমান কিনে। মুসলমান যদি ওদের পণ্য এক সপ্তাহের জন্য, আরে সব বাদ দিলাম, আমার সমাজের যুবকরা যদি, মুসলমান যুবক যুবতীরা যদি এক সপ্তাহের জন্য নেট বন্ধ করা, অফ করে দেয়, নেট বন্ধ করুন, খুব ব্যবহার করবো না, সারা দুনিয়া সাইজ, বিশ্বাস হয় না? হ্যাঁ, মুসলমানের চেয়ে নেট দুনিয়ায় কেউ ব্যবহার করে না বেশি, কেউ ব্যবহার। সব পয়সা কোথায় যায় আমি জানি, নেটের হেডকোয়ার্টার কোথায়। মুসলমানের চেয়ে বেশি ব্যবহার। এই জন্য বইলেও লাভ নাই, তারপরেও বলতেছে ওদের পণ্য বর্জন করা উচিত। এই তিনটা চারটা কাজ আমাদের: প্রতিবাদ করা, সালাতুল হাজত পড়া, সদকা দেওয়া, আর ওদের পণ্য বর্জন করা। কি সদকা করতে পারবে? নগদ যদি চাই, হ্যাঁ, কে কে দিবেন দেখি? এটা আমি নিয়ে যাব না, এটা ইসরায়েলে পাঠা, ফিলিস্তিনে পাঠাবো তো পাঠাবো কি করে? ভালো মতো উঠান না দেখি। আমি উঠাবো, এই মাদ্রাসার বোর্ডিং এ দিয়া যাব আপনাদের নামে সদকা, নামান নামান ফিলিস্তিনের জন্য। তাহলে কই ভলান্টিয়ার কই? নামেন নামেন ফিলিস্তিনের জন্য। দশ দিনের দেন, বিশ দিনের দেন, তিরিশ দিনের দেন, জলদি জলদি দুই মিনিটে, তারপরে দোয়া হয়ে যাবে দুই মিনিটে। যে যে দিতে চান দিয়া দেন ফিলিস্তিনের জন্য। এটা যে আমি ফিলিস্তিনের জন্য সদকা দিলাম, আল্লাহ যেন এই সদকার বদৌলতে অতি সত্বর বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করে দেন, ফিলিস্তিনওয়ালাদেরকে জিতায় দেন। আপনার এই সদকার পাওয়ার আছে, পাওয়ার। একজনও যেন খালি না থাকে। আপনি তো দশ টাকা দিবেন, আমি তো হুজুরের মতো বিশ হাজার, দশ হাজার, এক হাজার, পাঁচ হাজার চাই নাই। আমি চাইছি ফিলিস্তিনের জন্য। আমার এখানে ফিলিস্তিনের ব্যথা, এই জন্য আমি ফিলিস্তিনের জন্য চাইছি দশ দিনের, পাঁচ দিনের, দুই দিনের, এক সপ্তাহ, বিশ দিনের, তিরিশ দিনের সদকা দেন। আপনি সদকা চাইছি ফিলিস্তিনের। ওরা দুরূদ শরীফ পড়েন, এখনই দোয়া হয়ে যাবে।
সত্য তো দোয়া করবো। আর জলদি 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 ভাই, যারা উঠাইছি নিয়ে আসি স্টেজে। মাশাআল্লাহ, বেশি দিতে পারলে অসুবিধা নাই, ওটা আপনি নিয়ত করেন যে আমি এক বছরেরটা দিয়ে দিলাম, আমি ছয় মাসেরটা দিয়ে দিলাম, ওটা আপনার ইচ্ছা। কিন্তু কমসে কম দশ দিনেরটা দেন, পাঁচ দিনেরটা দেন, আরে এক টাকা দেন ফিলিস্তিনের জন্য, তাইলে বুঝবো আপনার ফিলিস্তিনের জন্য ব্যথা আছে। জলদি জলদি দোয়া করবো, নিয়ে আসেন জলদি জলদি জলদি। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। হয়ে গেছে মনে হয়। হ্যাঁ
ভাই, যারা কি করছেন এই চলে যান, এদিকে চলে যান।
ভাই, যারা করছি সব স্টেজের দিকে চলে আসি, ডান দিক দিয়ে আসি, উত্তর দিক দিয়ে চলে আসি, উত্তর দিক দিয়ে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব। আল্লাহ দুনিয়ার কারো কাছে না, আপনার মতো নিরানব্বই পদের মালিকের কাছে, আপনার মতো আল্লাহর কাছে, যিনি শুধু আল্লাহ নয়, যিনি রহমান রহিম মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদিলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور। যিনি নিরানব্বই পদের মালিক।
আল্লাহ, কোন মজলিসে বসে চাইতেছি, এর আয়োজক কারা, কাদের নামে এর আয়োজন, কাদের নামে এর আয়োজন, কাদের নামে এর আয়োজন, কাদের নামে এর আয়োজন, কাদেরকে নিয়ে হাত তুলছি, কাদেরকে নিয়ে হাত তুলছি। জানি না অন্তরালে কে কে বসা আছে, কে কোথায় হাত তুলে বসে আছে, কিন্তু এই ময়দানে কাদেরকে নিয়ে হাত তুললাম মালিক। আল্লাহ, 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 যাদের কারণে আমরা বেঁচে আছি। আনতুম তুরজাকুনা বিফুরাবা, অধিকাংশ এরকমই হবে, শ্রমিক পেশার মানুষ, যাদের কারণে দুনিয়াটা টিকা আছে, এদের ঘামের কারণে দুনিয়াটা টিকা আছে। আল্লাহ, এদেরকে নিয়ে হাত তুলছে। সাদা দাড়িও আছে, কালা দাড়িও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, আলেম ওলামাও আছে, তুলাবাও আছে। আল্লাহ, কোন সময় হাত তুলছে? যখন আপনি প্রথম আকাশে ডাকতেছেন দেওয়ার জন্য, আর আমরা নেওয়ার জন্য হাত উঠায় দিছি। ডাকতেছেন গুনাহ মাফ করার জন্য, আর আমরা গুনাহ মাফ পাওয়ার জন্য তওবা করতেছি। আল্লাহ, বেশি কিছু চাবো না, বেশি কিছু চাবো না। চাওয়া ছাড়াই তো এত দিতেছেন, গুনতে গেলে এই জীবনের পরিধিটা যথেষ্ট হবে। আল্লাহ, আজকের আয়োজনের কবুলিয়াত চাও, এই আয়োজনের কবুলিয়াত চাও, আয়োজনকারীদের কবুলিয়াত চাই, আয়োজনকারীদের কবুলিয়াত চাই, এই মাদ্রাসার কবুলিয়াত চাই, এর ছাত্রদের কবুলিয়াত চাই, এর উস্তাদদের কবুলিয়াত চাই, আল্লাহ শ্রোতাদের কবুলিয়াত চাই, এই মানুষগুলোর কবুলিয়াত চাই, যুবকদের কবুলিয়াত চাই, বৃদ্ধের কবুলিয়াত চাই, নারীর কবুলিয়াত চাই, পুরুষের কবুলিয়াত চাই। আল্লাহ, কবুলিয়াত বারবার এই জন্য বলতেছি, কারণ কবুলিয়াত ছাড়া তো কিছু হয় না। কবুল না হইলে আল্লাহ আবু বকর সিদ্দিক কোত্থেকে হতো, উমর ফারুক কোত্থেকে হতো, উসমান দিন নুরাইন কোত্থেকে হতো, আলী শেরে খোদা কোত্থেকে হতো, সাইফুল খালেদ সাইফুল্লাহ কোত্থেকে হতো। আল্লাহ, কবুলিয়ত না হলে তো হতো না, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হতো না। আজকে কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। এই মজমাকে কবুল করেন, এই মানুষগুলাকে কবুল করেন, এই এলাকাটাকে কবুল করেন, এই থানাটাকে কবুল করেন, এই জেলাটাকে কবুল করেন, এই যুবকদেরকে কবুল করেন।